তামাদি আইন এর তৃতীয় ক্লাসের আজকের বিষয় প্রশ্ন হচ্ছে, তামাদি আইন 1908 এর 12 ধারার আলোকে তামাদি মওকুফের পরিধি আলোচনা করুন। উত্তর, তামাদি আইন 1908 এর 12 ধারার আলোকে তামাদি মওকুফের পরিধি। তামাদি আইনের 12 ধারার বলা আছে, আইনানুগ কার্যক্রম যে বিষয়গুলো বাদ দিতে হবে সেই সম্পর্কে। Appeal, leave to appeal, review, revision ইত্যাদির ক্ষেত্রে যে ডিক্রি বা আদেশের জন্য এমন আবেদন করা হচ্ছে তা প্রচারের দিন এবং উক্ত ডিক্রি বা আদেশের সইমোহরি নকল উত্তোলনের সময় তামাদি মেয়াদ গণনা থেকে বাদ দিতে হবে। মূল মামলার ক্ষেত্রে যেদিন মামলার কারণ উদ্ভব হয়েছে সেই দিনও বাদ দিয়ে তামাদি মেয়াদ গণনা আরম্ভ করতে হবে। অর্থাৎ তামাদি আইনের 12 ধারার বিধানানুসারে তামাদি মওকুফের পরিধি নিম্নরূপ। আইনানুগ কার্যধারায় যেই সময় তামাদি মেয়াদ গণনা হতে বাদ যাবে, যেদিন হতে গণনা শুরু ও কার্যধারা নকল পেতে ব্যাপ্তি সময় গণনা হতে বাদ যাবে, রায় ঘোষণার দিন গণনা হতে বাদ যাবে, রায়ের নকল পেতে ব্যাপ্তি সময় গণনা হতে বাদ যাবে, রোয়েদাদ তথা শ্রম আদালত বা সালিসের রায় এর নকল পেতে ব্যাপ্তি সময় গণনা হতে বাদ যাবে। প্রশ্ন হচ্ছে, তামাদি আইনের 5 ধারায় বর্ণিত বিলম্ব মওকুফ ও 12 ধারার উল্লেখিত বিলম্ব মওকুফের পার্থক্য উদাহরণের সাহায্যে ব্যাখ্যা করুন। তামাদি আইনের 5 ধারায় বর্ণিত বিলম্ব মওকুফ ও 12 ধারার উল্লেখিত বিলম্ব মওকুফের পার্থক্য। শিরোনাম, 5 ধারায় শিরোনাম হল ক্ষেত্র বিশেষে মেয়াদ বৃদ্ধিকরণ। অপরপক্ষে 12 ধারার শিরোনাম হল আইনানুগ কার্যধারায় যেই সময় গণনা হতে বাদ দিতে হবে। বিষয়বস্তুগত পার্থক্য, 5 ধারায় বিষয়বস্তু মূলত মেয়াদ বৃদ্ধির মাধ্যমে বিলম্ব মওকুফ, কিন্তু 12 ধারার বিষয়বস্তু মোটেও মেয়াদ বৃদ্ধি নয়, বরং কার্যধারার সময় গণনাপূর্বক তা বাদ দেয়া।
তামাদিতে বারিত। তামাদিতে বারিত হওয়ার পর 5 ধারার প্রসঙ্গ আসে। পক্ষান্তরে তামাদিতে বারিত হওয়ার পূর্বেই 12 ধারার প্রসঙ্গ আসে। ক্ষমতার প্রকৃতি। 5 ধারা মতে বিলম্ব মওকুফ আদালতের বিবেচনামূলক ক্ষমতা। অন্যদিকে 12 ধারার বিলম্ব মূলত আদালতের কার্যধারার অংশ, তাই এ বিলম্ব মওকুফ করতে আদালত বাধ্য। বিলম্ব মওকুফের শর্ত। 5 ধারা মতে বিলম্ব মওকুফ এর জন্য যথেষ্ট কারণ থাকতে হবে, যা প্রতিটি মোকদ্দমার প্রেক্ষাপটের উপর নির্ভর করে। পক্ষান্তরে 12 ধারার যথেষ্ট কারণ ধারণাটি অনুপস্থিত। মূল মোকদ্দমার ক্ষেত্রে প্রযোজ্যতা। 5 ধারার মতে বিলম্ব মওকুফ মূল মোকদ্দমার দায়েরের ক্ষেত্রে প্রযোজ্য নয়। অপরদিকে 12 ধারার বিধান মূল মোকদ্দমা দায়েরের ক্ষেত্রেও প্রযোজ্য। বিশেষ আইনের ক্ষেত্রে প্রযোজ্যতা। 5 ধারা মতে বিলম্ব মওকুফ বিশেষ আইনের ক্ষেত্রে প্রযোজ্য করা হলে প্রযোজ্য, নচেত তা প্রযোজ্য নয়। পক্ষান্তরে 12 ধারার বিধান সর্বদা বিশেষ আইনের ক্ষেত্রেও প্রযোজ্য হবে। খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন চলে গিয়েছে। আরেকটি প্রশ্ন হচ্ছে সমস্যামূলক প্রশ্ন। ক নাবালক থাকা অবস্থায় একটি মামলা করার অধিকার জন্মে। সাবালকত্ব অর্জনের পূর্বে ক পাগল হন। 5 বছর পর ক পাগল থাকা অবস্থায় মৃত্যুবরণ করে। ক এর মামলা দায়েরের অধিকার হারাইবে কি, বা ক এর মামলা দায়েরের ফলাফল কি? আলোচ্য প্রশ্নে বলা হয়েছে যে ক নাবালক থাকা অবস্থায় একটি মামলা করার অধিকার জন্মে। সাবালকত্ব অর্জনের পূর্বে ক পাগল হন। 5 বছর পর ক পাগল থাকা অবস্থায় মৃত্যুবরণ করে। আইনগত পর্যালোচনা। মামলা দায়েরের অধিকার অর্জনের পূর্বে মৃত্যুবরণ করলে সেই মামলার ফলাফল সম্পর্কে বর্ণিত আছে তামাদি আইন 1908-এর 17 ধারায়। উক্ত ধারায় বলা হয়েছে যে মামলা দায়েরের অধিকার অর্জনের পূর্বে যদি কোনো ব্যক্তির মৃত্যু ঘটে তাহলে তা আইনানুগ প্রতিনিধি উক্ত মোকদ্দমা বা দরখাস্ত দায়ের করার যোগ্যতা সম্পন্ন হওয়ার সময় থেকে তামাদি গণনা শুরু হবে। উপরোক্ত ঘটনায় দেখা যায় যে ক নাবালক থাকা অবস্থায় একটি মামলা করার অধিকার জন্মে, কিন্তু সাবালকত্ব অর্জনের পূর্বে ক পাগল হয়ে যায়। 5 বছর পাগল থাকা অবস্থায় ক মারা যায়। ক যদি উক্ত 5 বছরের মধ্যে সাবালকত্ব অর্জন করেও থাকে তথাপিও তামাদি আইনের 6 ধারা মোতাবেক তার তামাদি গণনা বন্ধ থাকে।
আইনগত সিদ্ধান্ত। পাগল থাকা অবস্থায় যেহেতু ক মারা যায়, সেহেতু তার আইনানুগ প্রতিনিধি অত্র আইনের 17 ধারা মোতাবেক মামলা দায়েরের যোগ্যতা সম্পন্ন হওয়ার পর ক এর মামলাটি দায়ের করতে পারবে। অর্থাৎ ক পাগল থাকা অবস্থায় মৃত্যুবরণ করলেও তার মামলা দায়েরের অধিকার তামাদি আইন 1908-এর 17 ধারা অনুযায়ী বিনষ্ট হইবে না। তামাদি আইন 1908 অনুযায়ী প্রতারণার ফলাফল ব্যাখ্যা করুন। তামাদি আইন 1908-এর 18 ধারায় প্রতারণার ফলাফল সম্পর্কে বর্ণিত আছে। উক্ত ধারায় বলা হইয়াছে যে, যে ক্ষেত্রে কোনো ব্যক্তি একটি মামলা দায়ের বা দরখাস্ত দাখিল করার অধিকারী হয়, কিন্তু প্রতারণার মাধ্যমে বিষয়টি গোপন রাখা হয়, সেক্ষেত্রে উক্ত ব্যক্তির জন্য উক্ত মামলা বা দরখাস্ত দাখিলের তামাদি গণনা স্থগিত থাকিবে। অর্থাৎ প্রতারণার ফলাফল তামাদি স্থগিত। যেই দিন উক্ত ব্যক্তি উক্ত প্রতারণার বিষয়ে সর্বপ্রথম অবগত হইবে, সেই দিন থেকে তামাদি গণনা শুরু হইবে। প্রতারণা যদি কোনো দলিল বিষয়ে হয়, তাহলে উক্ত দলিল যেই দিন বাদী আদালতে উপস্থিত করিতে সক্ষম হইবে, সেই দিন থেকে তামাদি গণনা শুরু হইবে। কিন্তু দলিলটি যদি অন্যের দখলে থাকে, তাহলে যেই দিন উক্ত দলিল আদালতে উপস্থাপন করাইতে সক্ষম হইবে, সেই দিন থেকে তামাদি গণনা শুরু হইবে। খুব সুন্দর একটি প্রশ্ন, আবারও একটি সুন্দর প্রশ্ন, খুব ইম্পর্টেন্ট, দেখে নেবেন। প্রশ্ন হচ্ছে, অক্ষম ব্যক্তির প্রতিনিধি কারা? মৃত ব্যক্তির বৈধ প্রতিনিধিদের পক্ষভুক্তির বিধান সংশ্লিষ্ট আইন উল্লেখপূর্বক আলোচনা করুন। অক্ষম ব্যক্তির প্রতিনিধি তামাদি আইন 1908-এর 21 ধারায় অক্ষম ব্যক্তির প্রতিনিধি সম্পর্কে বর্ণিত আছে। উক্ত ধারা মতে তিন শ্রেণীর ব্যক্তি অক্ষম ব্যক্তির বৈধ প্রতিনিধি, যথা আইনগত অভিভাবক, কমিটি বা ম্যানেজার, কমিটি বা ম্যানেজার কর্তৃক নিযুক্ত ব্যক্তি। মৃত্যু ব্যক্তির বৈধ প্রতিনিধিদের পক্ষভুক্তির বিধান। কোনো দেওয়ানি মামলা চলমান থাকাবস্থায় মামলার কোনো পক্ষের মৃত্যু হইলে উক্ত মৃত ব্যক্তির বৈধ ওয়ারিশগণ তামাদি আইন 1908-এর 22 ধারা মোতাবেক 90 দিনের মধ্যে উক্ত মামলার পক্ষভুক্তি হইবেন। উক্ত তারিখের মধ্যে পক্ষভুক্তি না হইলে বাদীর পক্ষের মামলা খারিজ হইবে এবং বিবাদীর মামলা অ্যাবেইট বা বাতিল হইবে। উক্ত বাতিল আদেশ রদের জন্য পরবর্তী 60 দিনের মধ্যে সংশ্লিষ্ট আদালতে আবেদন করলে আদালত 3000 টাকা খরচা প্রদান সাপেক্ষে উক্ত আদেশ মঞ্জুর করতে পারেন। ইহা ছাড়া কোনো ব্যক্তি মামলার নতুন পক্ষভুক্ত হয়, তাহলে যেই দিন পক্ষভুক্ত হইবে সেই দিন তার জন্য উক্ত মামলা দায়ের হইয়াছে বলিয়া গণ্য হবে। তো আজকের এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ।